পঞ্চম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের জ্যামিতি অংশের ফাইনাল সাজেশন দিয়ে দেবো। তোমাদের গণিতের জ্যামিতির ফাইনাল সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। যেসব শিক্ষার্থীরা দুই হাজার পঁচিশ সালে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে বৃত্তি পেতে চাও, তাদের জন্য আজকের সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে শুধু সাজেশনটা আমি প্রশ্ন আকারে সাজিয়েছি, এটার এখনো উত্তর দেওয়া হয় নাই। এই প্রশ্নটা তোমরা দেখো এবং এই প্রশ্নটা দেখে তোমাদের কাছে কেমন লাগে সেটা একটু অনুধাবন করার চেষ্টা করো। দেখো এই প্রশ্ন থেকে তোমরা কতটুকু পারো, জাস্ট নিজেদের মেধাটাকে যাচাই করে নাও যে তোমরা এখন পর্যন্ত কতটুকু পারো, এবং সেই তার পরিপ্রেক্ষিতে তোমরা দেখো যে কয় অংশ পারো সেটা আমাদের কমেন্ট করো। অথবা যদি মনে করো কারো কোনো বিষয় সমস্যায় বা পুরো প্রশ্নটাই যদি সলিউশন করে দিতে হয়, পুরো প্রশ্নটা যদি অ্যান্সার করে দিতে হয়, তাহলে আমাকে কমেন্ট করো। আমি এটা আগামীকালকে আবার এটার একটা অ্যান্সার শিট পুরো তৈরি করে তোমাদের বুঝিয়ে দেবো ব্যাখ্যা সহকারে। তো চলো আজকে দেখি আমাদের কি কি প্রশ্ন থাকবে। শুরুতে আছে সঠিক উত্তরটিতে সঠিক উত্তরটি লিখো উত্তরপত্রে, বহু নির্বাচনী দশটি আর কি, আমি দশটি করে সাজিয়েছি। যে চতুর্ভুজের চারটি কোণই সমকোণ হলে তাকে কি বলে? এখানে আছে রম্বস, আয়াত, সামন্তরিক, ট্রাপিজিয়াম। এটার উত্তরটা কি হবে তোমরা নিজেরাই বলো এবং নিজেরাই লিখো। দুই নম্বরে চতুর্ভুজের তিনটি কোণের সমষ্টি দুইশো পঞ্চাশ ডিগ্রি হলে অপর কোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, একশো ডিগ্রি, একশো দশ ডিগ্রি, একশো বিশ ডিগ্রি। তিন নম্বরে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত সমকোণ? এক, দুই, তিন, চার। চার নম্বর সামন্তরিকের সামান্তরিকের চারটি কোণের সমষ্টি কত? তিনশো ষাট ডিগ্রি, একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি আর দুই সমকোণ। পাঁচ নম্বরে আয়তের চারটি বাহু সমান হলে তাকে কি বলে? রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, বর্গ। ছয় নম্বর সামান্তরিকের কয় জোড়া সমান্তরাল বাহু থাকে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। সাত নম্বর চতুর্ভুজ কয়টি রেখা দ্বারা সীমাবদ্ধ চিত্র? চতুর্ভুজ কয়টি রেখা দ্বারা সীমাবদ্ধ চিত্র? দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি। আট নম্বর সামান্তরিকের সামান্তরিকের একটি কোণ নব্বই ডিগ্রি হলে অপর তিনটি কোণের যোগফল কত? একশো আশি ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি, দুইশো নব্বই ডিগ্রি, দুইশো আশি ডিগ্রি। নয় নম্বরে নিচের কোণটির মধ্যে প্রত্যেকটি কোণ সমকোণ। নিচের কোণটির মধ্যে প্রত্যেকটি কোণ সমকোণ। আয়াত রম্বস, রম্বস ও সামান্তরিক, বর্গ ও আয়ত, বর্গ ও রম্বস। দশ নম্বরে একটি সামান্তরিকের দুইটি বিপরীত কোণের সমষ্টি একশো বিশ ডিগ্রি হলে অপর দুইটি কোণের সমষ্টি কত? ষাট ডিগ্রি, একশো বিশ ডিগ্রি, দুইশো চল্লিশ ডিগ্রি, দুইশো আশি ডিগ্রি।
এরপর আছে দুই নম্বরে শূন্যস্থান। দেখো শূন্যস্থান আছে দশটি, এখানে শূন্যস্থানে দশটিতে দশ মার্কস সিলেক্ট করেছি। চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল হলে তাকে ড্যাশ বলে। ড্যাশ বাহু দ্বারা আবদ্ধ চিত্রকে চতুর্ভুজ বলে। ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী ড্যাশ। চতুর্ভুজের চারটি বাহু সমান ও ড্যাশ হলে তাকে আয়ত বলে। ড্যাশ হলো বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্ব। ড্যাশ সরলরেখা দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলে। সামান্তরিকের ড্যাশ সমান হলে রম্বস হবে। আয়ত এক প্রকার ড্যাশ। সামান্তরিকের বিপরীত কোণগুলো ও বিপরীত বাহুগুলো পরস্পর ড্যাশ। যে আয়তের চারটি বাহু সমান তা হলো ড্যাশ। এবার তিন নম্বরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে। সংক্ষিপ্ত প্রশ্ন তিনটা দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট। আয়তের চারটি বাহু সমান হলে তাকে কি বলে? বৃত্তের কেন্দ্র থেকে পরিধির দূরত্বকে কি বলে? সামান্তরিকে সামান্তরিক কাকে বলে? এরপর বড় প্রশ্ন রচনামূলক, যেটা বর্ণনামূলক। একটি বৃত্ত আঁকো, বৃত্তটিতে ব্যাস, ব্যাসার্ধ ও ব্যাস ভিন্ন অন্য আরেকটি জ্যা চিহ্নিত করো। কি বলছে? একটি বৃত্ত আঁকতে বলছে শুরুতে, এবং বৃত্তটির ব্যাস চিহ্নিত করতে বলছে, ব্যাসার্ধ চিহ্নিত করতে বলছে ও ব্যাস ভিন্ন অন্য আরেকটি জ্যা চিহ্নিত করতে বলছে। আচ্ছা, এরপর খ নাম্বারে আছে একটি রম্বস আঁকো যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার এবং একটি কোণ ষাট ডিগ্রি। এই হলো তোমার প্রশ্ন। এই প্রশ্নটার তোমরা উত্তর কমেন্টে দিও বা নিজেরা লিখো, নিজেরা লিখে দেখো আসলে তুমি এই টোটাল মার্কসের ভিতরে যতগুলো মার্কস সিলেক্ট করো এর ভিতরে তুমি কত পেয়েছো। তোমার টিচারকে দেখাও এগুলো বা তোমার বাবা মাকে দেখাও যে তুমি এর ভিতরে কত পেয়েছো। যদি তুমি সম্পূর্ণ মার্কস পাও যাক আলহামদুলিল্লাহ। আর যদি তোমার কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় সেটা তাহলে আমাকে কমেন্ট করো, আমি আবার আগামীকালকে এটার প্রশ্ন সলভ একদম ব্যাখ্যা সহকারে সলভ করে দেখাবো। ঠিক আছে, ধন্যবাদ। আর তোমাদের বৃত্তি রিলেটেড সকল সাজেশন, সকল পরামর্শ এবং সকল সমস্যার সমাধান করার জন্য আমাদের চ্যানেল সব সময় প্রস্তুত আছে। তোমরা কমেন্ট করো, আমাদের চ্যানেলের পাশেই থাকো এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।